মিথ্যা ও গুজব খবরে তীব্র নিন্দা জানালেন একুশ নলচর মণ্ডলের মহিলা মোর্চা সভানেত্রী তথা সিপাহীজলা জেলার জেলা পরিষদের সদস্যা বেলা দেবনাথ। আপনারা মোবাইল স্ক্রিনে যে ছবি দেখতে পারছেন, ওনার নাম বেলা দেবনাথ, বাড়ি নলছড় বিধানসভা কেন্দ্রের পোয়ানবাড়ি চার নম্বর ওয়ার্ড এলাকায়। উনি বর্তমান একুশ নলছড় বিধানসভা কেন্দ্রের মণ্ডলের মহিলা মোর্চার সভানেত্রী ও সিপাহীজলা জেলা পরিষদের সদস্যা। গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া ও পত্র পত্রিকা ওনার নামে একটি ভুয়ো ও মিথ্যা খবর ছড়ানো হয়েছে। দেখা গেল সোশ্যাল মিডিয়াতে কোনো একটি গাঁজা ক্ষেতের গাঁজার ছবি এডিট করে বেলা দেবনাথের ছবি সে গাঁজা ক্ষেতের উপর লাগিয়ে মিথ্যা ও বিভ্রান্তকর খবর পরিবেশন করা হয়েছে। আসলে কি সেই গাঁজা ক্ষেতগুলি বেলা দেবনাথের ছিল? খবর নিয়ে দেখা গেল পোয়ানবাড়ি এলাকার যে গাঁজা ক্ষেত রয়েছে সে গাঁজাগুলি দেখানো হয়েছিল, সে গাঁজা ক্ষেতের মালিক আগরতলার এক ব্যক্তি, যেগুলি গতকাল মেলাঘর থানার পুলিশ কেটে ধ্বংস করে দিয়েছে। আর সেই গাঁজা ক্ষেতগুলি যদি বেলা দেবনাথের হতো তাহলে প্রশাসন গাঁজা কাটিং করার পর সুনির্দিষ্ট একটি মামলা হাতে নিতেন। আসলে বেলা দেবনাথ গাঁজার সঙ্গে কোনো অংশে জড়িত নয়। তাকে বদনাম করার জন্য, তার রাজনীতি কেরিয়ার নষ্ট করার জন্য নলছড়ে একটা শ্রেণীর লোক লেগে পড়ে উঠেছে, যার ফলে একের পর এক তার নামে মিথ্যা খবর রটানো হয়েছে। খবরে বলা হয়েছে বেলা দেবনাথের মাথার উপর নলচর বিধানসভা কেন্দ্রের নবগঠিত জনপ্রিয় বিধায়ক কিশোর বর্মনের হাত রয়েছে। একান্ত সাক্ষাৎকারে বেলা দেবনাথ এই বিষয়ে বলতে গিয়ে বলেন, কিশোর বর্মন যেহেতু নলছড় বিধানসভা কেন্দ্রে একজন বিধায়ক, সেহেতু উনি তিনি আমাদের একজন অভিভাবক, আর অভিভাবক হিসেবে নলছড় বিধানসভা কেন্দ্রের সমস্ত কার্যকর্তাদের অবশ্যই হাত থাকবে, এটাই স্বাভাবিক। এই বিষয় নিয়ে খবর করা বিভিন্ন পত্র পত্রিকার নিন্দা করেন। আসলে পারিবারিক দিক থেকে বেলা দেবনাথের পরিবার একজন মধ্যবিত্ত পরিবার। তার স্বামী টেইলারি কাজ করেন, কোন রকমের সংসার প্রতিপালন করে। এভাবে যাচাই বাছাই ছাড়া একজন নেত্রীর বিরুদ্ধে মিথ্যা খবর পরিবেশন করা তার আত্মসম্মানে লেগেছে। আগামী দিনে এই বিষয়ে তিনি কঠোর পদক্ষেপ গ্রহণ করবেন এবং আইনের দ্বারস্থ হবেন। সবকিছু মিলিয়ে বেলা দেবনাথ একটি ষড়যন্ত্রের শিকার হয়েছেন, যার ফলে তার নামে ভুয়ো মিথ্যা খবর করে তাকে ফাঁসাতে চেয়েছিল দুষ্কৃতিকারীরা।
নমস্কার, আমার নাম বেলা দেবনাথ। আমি একুশ নলছড় মণ্ডল মহিলা মোর্চার সভানেত্রী এবং সিপাহীজলা জেলা পরিষদের একজন সদস্য। আমার পাশে আমার এই বুথের সম্পাদক এখানে সুবল সাহা আছে। আমার পাড়া প্রতিবেশী তথা আমাদের এই নলছড় ওবিসি মোর্চার মণ্ডল সম্পাদিকা অঞ্জলি দেবনাথ আছে। এখানে আমার এলাকার আরও কার্যকর্তা এবং পঞ্চায়েতের প্রতিনিধি এখানে আছে। তো উনিশ তারিখ আমি একটা মিটিং থেকে যখন আসি, তারপরে একজন আমাকে এই নিউজটা বলছে যে দেখুন মোবাইলটা খুলে এরকম একটা নিউজ হচ্ছে যে আপনি নাকি গাঁজার সাথে জড়িত, গাঁজা চাষ করছেন। এটা সম্পূর্ণ ভুয়া, কারণ যে জায়গাটা লোকেশনটা এখানে দেখানো হয়েছে সেই লোকেশনটা সম্পর্কে আমি কিছুই জানি না, কে বা কাহারা এই গাঁজা চাষ করছে বা এই জায়গাটাও আমার না।
তো এখানে দেখা গেছে যে ছবিটা যে এখানে যে দিয়েছে, সেই ছবিটা আমার হোয়াটসঅ্যাপ থেকে এটা একটা প্রিন্ট এডিট করে এটা দেওয়া হয়েছে। এডিট ফেসবুক আর হোয়াটসঅ্যাপে একই ছবি, আমার এই ছবিটাই আছে।
হোয়াটসঅ্যাপ না ফেসবুক থেকে? ও আচ্ছা।
তো এটা এডিট করে প্রিন্ট করে এটা ওই গাঁজা বাগানের সাথে অ্যাড করে দিয়েছে। তা আমার প্রশ্ন হলো এখানে ওরা সত্যতা যাচাই না করে কি করে ওরা এভাবে মিথ্যা প্রচার করছে? এবং আমরা সত্যি আমরা বুঝে গেছি যে সিপিএম কংগ্রেসের কিছু কুচক্রীরা তারা আমার নামে এবং আমার ভারতীয় জনতা পার্টিকে কালিমালিপ্ত করার জন্য সুপরিকল্পিতভাবে তারা এভাবে আমার নামে মিথ্যা অপপ্রচার করছে। তার জন্য আমি তীব্র নিন্দা জানাই এবং আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, এখানে গাঁজা চাষ যদি হয়ে থাকে আমার স্বামীর নাম দিতে পারত, তাহলে কেন দিল না? তার মানে তাদের কাছে কোনো প্রুফ নেই। এখানে এখানে মানুষ যারা সুবুদ্ধি সম্পূর্ণ ব্যক্তিরা আছেন ওরা বুঝে গেছেন যে আমাদের দলকে এবং আমাদের নলছড় মণ্ডলের আমাদের ভারতীয় জনতা পার্টির যে জনপ্রিয় বিধায়ক কেউ কালিমালিপ্ত করার জন্য উঠে পড়ে লেগেছে এবং আমাকে কালিমালিপ্ত করার জন্য এই কুচক্রীরা এখানে চক্রান্ত করছে। তারা এটা সুপরিকল্পিতভাবে করছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Melaghar থেকে বিশ্বজিৎ দাসের report, News Tripura twenty four.